দেখো, রাজ্যে স্পেশাল এডুকেটর নিয়োগ নিয়ে একটা খবর আমি তোমাদেরকে সকালবেলায় পরিবেশন করেছিলাম পোস্টের মাধ্যমে, এবং তাতে করে দেখা যাচ্ছে কি স্পেশাল এডুকেটর নিয়োগ কিন্তু শিক্ষা দপ্তর করবে, রাজ্য সরকার করবে। এখন বক্তব্য হচ্ছে শিক্ষা দপ্তর যখন স্পেশাল এডুকেটর নিয়োগ করছে, তো সেক্ষেত্রে এসএলএসটি নিয়োগের ক্ষেত্রে আমরা কখন খবর পাবো, বা এসএলএসটি নিয়োগ কখন করবে, বা কখনই বা এর প্রক্রিয়া চালু করবে। স্পেশাল এডুকেটর নিয়োগ নিয়ে রাজ্য সরকার তৎপর, তো আমরা চাই নতুন এসএলএসটি নিয়োগ নিয়েও তৎপর হোক রাজ্য সরকার। দীর্ঘদিন কেটে গেছে, বহুদিন কেটে গেছে, অনেক ভ্যাকেন্সি পড়ে রয়েছে, নতুন করে এইটা বলার আর কিছু নেই, তার কারণ এই এই কথাগুলো আমি অনেকবার ভিডিওতে বলেছি। আর একটা বিষয় হচ্ছে যে ওবিসি মামলার নিষ্পত্তি, ওবিসি মামলার নিষ্পত্তি হয়তো খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা রয়েছে, কেননা ফাইনাল যে শুনানি, সেই ফাইনাল শুনানির ডেট ঘোষণা হয়েছে এবং লিস্টেড, সেই লিস্টেড অলরেডি হয়ে গেছে। আর একটা বিষয় রয়েছে দু হাজার ষোলোর মামলা, দু হাজার ষোলোর মামলাটা হয়তো রায় রায়দানটা স্থগিত রয়েছে। তাহলে এইগুলোর উপর হয়তো হতে পারে যে এই দুটোর উপর নির্ভর করছে বা ডিপেন্ড করছে নতুন এসএলএসটি নিয়োগের। এখন তোমরা তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো যে এই দুটো বিষয় কি নিয়োগের ক্ষেত্রে বাধা সৃষ্টি করেছে। উত্তরের অপেক্ষায় রইলাম। আর একটা খবর তোমরা জানো যে এনসিটি দশ বছর পর বিএডকে আবার নতুন রূপে সূচনা করছে এক বছর করে, অর্থাৎ বিএড এবং শুধু বিএড নয়, বিএড এবং এমএড এই দুটোই কিন্তু এক বছরের কোর্সে চলে আসছে। অর্থাৎ এনসিটি নতুন রূপে সূচনা করতে চলেছে বিএড এবং এমএডকে এক বছরের। তো এটা যারা নতুন রয়েছে, যারা নতুন বিএড করবে বা এমএড করবে, তাদের জন্য একটা সুখবর বলা চলে। কিন্তু বিষয় হচ্ছে যে বিএড এমএড করার পর দীর্ঘদিন ধরে যে এতদিন পর্যন্ত যারা অলরেডি এতদিন ওয়েট করে রয়েছে, যারা এখনো পর্যন্ত শিক্ষক নিয়োগ পরীক্ষায় বসতেই পারলো না, যারা দু যখন দু বছরের কোর্স চালু হয়, যখন বিএড দু বছরের কোর্স চালু হয়, সেই সময় যারা দু বছরের কোর্স কমপ্লিট করেছে তারা একবারও এখনো পর্যন্ত এসএলএসটি দিতে পারলো না। আবার দশ বছর, অর্থাৎ দশ বছর কমপ্লিট হয়ে গেলো, তো দশ বছরের পর যখন আবার এক বছরের জন্য যারা বিএড করবে তাদের জন্য কি গ্যারেন্টি রয়েছে যে আগামী দিনে তারা এসএলএসটি দিতে পারবে বা স্কুল সার্ভিস কমিশনে বসতে পারবে? তো যদিও এনসিটি কেন্দ্রীয় হিসেবে বা সেন্ট্রাল হিসেবে তারা তাদের নিয়মটা তুলে ধরছে, কিন্তু আমাদের সরকারেরও ভাবা উচিত যে এত এত ছেলে মেয়ে, এত এত অ্যাসপারেন্টরা বিএড কমপ্লিট করে রেডি হয়ে থাকবে, কিন্তু তারা চাকরির পরীক্ষায় বসার সুযোগ পাবে না। এটা মানে কতগুলো জেনারেশন এইভাবে চলতে থাকবে, এটাও একটা ভাবার বিষয় রয়েছে। তো যেহেতু এক বছরের বিএড কোর্স, এটাও একটা কি বলবো এমন একটা লোভনীয় ব্যাপার যে হ্যাঁ, এক বছরের জন্য অনেকেই টাইম স্পেন্ড করে বিএডটা করে নিতে পারে বা করে নেবেও, তাই না? কিন্তু বিএড করার পর যে সেই বিএডটাকে কাজে লাগাবে, আমাদের অন্তত পশ্চিমবাংলার মধ্যে, পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, সেটাও তো দেখার বিষয় রয়েছে যে কখন এই শিক্ষক নিয়োগের একটা ঢল আসবে, শিক্ষক নিয়োগের একটা স্রোত আসবে যে প্রতি বছরই শিক্ষক নিয়োগ হতে থাকবে। কারণ হওয়াটা প্রয়োজন, কারণ তোমরা ভালোভাবেই বুঝতে পারছো যে দশ বছর যখন নিয়োগ হয়নি, কি মনে হয় যে লাখের কাছাকাছি ভ্যাকেন্সি নেই? যদি যদি টিচার্স এবং স্টুডেন্ট রেশিও দেখা যায় তাহলে দেখা যাবে যে প্রায় লাখের কাছাকাছি ভ্যাকেন্সি হয়তো পড়ে রয়েছে, কিংবা লাখের উপরে টিচার নিয়োগ করার প্রয়োজন রয়েছে। কিন্তু আমরা তো সেটাও চাইছি না, আমরা চাইছি যে দশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার পর্যন্ত নিয়োগটা হোক, কিন্তু প্রতি বছর হোক, এটা তো চাইছি। তাতে কি হয়, যারা অ্যাসপারেন্টরা রয়েছে সেই অ্যাসপারেন্টরা অন্তত তাদের নিজের দক্ষতা দেখাতে পারবে, তাদের নিজেদের দক্ষতা দেখিয়ে তারা আজকে শিক্ষক হওয়ার সুযোগ পেতে পারতো, শিশু শিক্ষক হতে পারতো। স্কুলগুলো মানে স্কুলগুলো টিচারে পরিপূর্ণ থাকলে পড়াশোনার মান এমনিই বেড়ে যেত, তাই না? এই বিষয়গুলো আমার মনে হয় যে সরকার কবে যে এই বিষয়গুলো ভাববে, এটা নিয়ে সত্যিই একটা সংশয়ের বিষয়। মানে বারবার ধরে এই ভিডিওতে এসে বলতেও খুব একটা ভালো লাগে না, তবুও মনে হয় যে না, তোমাদের কমেন্ট পড়ে যেটা মনে হয় যে হয়তো প্রতিদিন যদি তোমাদের সাথে একটু করে আলোচনা করি, অনেকেই মানসিক হয়তো শান্তি পাও, অনেকেই মোটিভেটেড হও, অনেকের কি হয় যে বিমর্ষতা থেকে হয়তো কিছুটা হলেও মুক্তি পাও। তার জন্যই শত ব্যস্ততার মধ্যেও আমি চেষ্টা করি তোমাদের সাথে একটু আলোচনার মধ্যে আসা, একটু ভিডিও বার্তার মাধ্যমে আসা। কিন্তু পুরোটাই ডিপেন্ড করছে সরকারের ওপর, কোনোটাই হয়তো আমাদের হাতে নেই। কিন্তু এই যে অভাব, এই যে শিক্ষক নিয়োগের অভাব, শিক্ষক যে রিক্রুটমেন্ট হচ্ছে না তার অভাব, যারা অ্যাসপারেন্টরা রয়েছে দীর্ঘদিন ধরে, আজ দশ বছরের অ্যাসপারেন্টরা, তারা যে এখনো পর্যন্ত যোগদান করতে পারছে না তার অভাব, এই অভাব কি অভাবই থেকে যাবে না এই অভাব পূরণ হবে? প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। তো তবুও বলবো যে আশা তো ছাড়া যাবে না। এখন বলা যাচ্ছে না যে এতগুলো দিন যখন স্পেন্ড করে গেছে, এতগুলো দিন যখন চলে গেছে, শিক্ষক নিয়োগ হয়নি, প্রত্যেকেই একটা আশায় বুক বেঁধেছে যে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে হয়তো একটা নিয়োগ হওয়ার সম্ভাবনা প্রবল। এই সম্ভাবনা এবং প্রবল এই কথাগুলো, এই ওয়ার্ডগুলো যে কতবার ব্যবহার হয়েছে তার নাই ঠিক, হ্যাঁ, কিন্তু অন ক্যামেরাতে বলতে গেলে তো এই কথা তো বলতেই হয়, কিছু করার নেই। হ্যাঁ, কেউই জোর গলায় বলতে পারবে না যে হবেই। হ্যাঁ, কখন বলা যায়? যখন আধিকারিকদের মুখ থেকে কিছু শোনা যায় বা উচ্চপদস্থ কর্মচারীদের কাছ থেকে যখন জানা যায় যে হ্যাঁ, এবছর এক্সাম হবে, তখন জোর গলায় বলা যায়। কিন্তু সেই দিনগুলো যখন পেরিয়ে যায় তখন সেই সম্ভাবনা এবং প্রবল এই দুটো কথাকেই যেন ব্যবহার বেশি করতে হয়। এটা হয়তো বাস্তব কথাটাকেই আমি বললাম, এটা তো কিছু করার নেই। এটা মানে না তোমরা কিছু করতে পারবে না আমরা কিছু করতে পারবো, এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে শিক্ষা দপ্তরের ওপর, অ্যাকচুয়ালি কমিশনের ওপর, তাই না? তো দেখা যাক কি হয়। অ্যাকচুয়ালি এই যে অনেক আগেই যেমন ডিসেম্বর মাসে বলেই ছিল যে স্পেশাল এডুকেটর নিয়োগ করবে, তো সেই জন্য হয়তো স্পেশাল এডুকেটর নিয়োগের একটা বিধি তৈরি করেছে এবং সেই নিয়ে নতুন করে আবার খবরের কাগজে উঠে এসছে। তো সেই সময় যেহেতু একটা খবর পাওয়া গিয়েছিল যে দু হাজার পঁচিশ সালে এক্সাম হবে, তো দেখা যাক কখন এই সুখবরটা আসে, কখনই বা তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, কখনই বা গেজেট নোটিফিকেশন পাবে। এই বিষয়গুলো এগুলোর জন্য তো ওয়েট করতেই হবে। যাই হোক, আজকে একদম কথা বাড়াচ্ছি না, অনেকটা সময় ধরেই তোমাদের সাথে আলোচনা করলাম। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।